আসসালামু আলাইকুম সবাইকে পিঠা পুলির শুভেচ্ছা। আজকে আমি পুলি পিঠা বানানোর পুরো প্রক্রিয়াটাই এখানে আপনাদেরকে দেখাচ্ছি। পুলি পিঠা সবাই বানায়, এক এক দেশে এক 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 রকম করে বানায়। আমি প্রথমে গরম পানি আর লবণ দিয়ে চালের আটাটাকে সিদ্ধ করে নিলাম। তারপরে এটাকে ভালো মতো ছেনে নিব। ছেনে নিয়ে এই যে এইভাবে গোল গোল করে বল করে নিলাম। তারপরে এই বলগুলি দিয়ে আমি বাটি শেপ করে ঠিক বাটির আকৃতিতে বানিয়ে নিচ্ছি। তারপরে খিরসাটা দিয়ে দেবো। খিরসাটা বানিয়েছি আমি দুধ, নারকেল আর গুড়, খেজুরের গুড় অবশ্যই, আর একটু চালের সুজি, খুবই সামান্য চালের আটা ভেজে নিয়ে ওটাকে সুজির মতো করে ফেলেছি, ভিতরে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন আমি সাইডগুলিকে বন্ধ করে নিয়ে আস্তে আস্তে মুড়িয়ে নিব, যাতে হালুয়াটা বের হতে না পারে। চালের আটাটা আমি ঘরেই করে নিয়েছি, আমার যদিও ভিজানো গুঁড়ি আছে, তারপরে এই আমি সিদ্ধ চাল দিয়ে, নাদিরশাল চাল দিয়ে নিজে ব্লেন্ডারে চালের গুঁড়িটা করেছি, করে নিয়েছি। একদম পিঠাটা ধপধপে সাদা হয়েছে। আর এভাবে আমি সিদ্ধ দিচ্ছি একটা সসপ্যানের উপরে রাইস কুকারের যে ভাপ দেওয়ার এটা থাকে ওটা দিয়ে দিলাম। একটা সাদা পাতলা ন্যাকড়া দিয়ে দিলাম, ওটা আমি পিঠা করার জন্যই রেখেছি, নতুন কাপড়ের ন্যাকড়া। এটা দিলে হবে কি, পিঠাটা ওই সিলভারের পাতিলটাতে লেগে যায় অনেক সময়, এটা আর হবে না। আমি কাপড়টা সহ তুলে নিয়ে তারপরেই করে নেব। আর এটা দিয়ে আমি আস্তে আস্তে আরও পিঠা বানিয়ে নিচ্ছি। পুলি পিঠা অনেক দেশে, আমার একটা ম্যাড়া পিঠা বানাতে ইচ্ছা করছে যে এরকম করেই নাকি ম্যাড়া পিঠা বানায়, যদিও আমাদের ঢাকাতে ম্যাড়া পিঠাটা হয় না। তো ভাবছি যে আমি একটা ম্যাড়া পিঠা করি, তো এটা মুরগির মাংস দিয়ে খেয়ে দেখবো কেমন লাগে। পরীক্ষামূলকভাবে একটা ম্যাড়া পিঠা করে নিলাম। আমার পিঠাগুলি সব সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেলে আমি এগুলিকে তুলে নিলাম। তুলে নিয়ে আমি প্রথমে পিঠাগুলিকে একটু ঠান্ডা পানিতে দিব। এটা আমি আমার বড় খালার কাছ থেকেই শিখেছি। খালা দেখতাম এরকম পিঠাটাকে ধুয়ে তুলতেন, যা যার কারণে উপরে যদি কোনো চালের আটার অনেক অনেক সময় আঠালো হয়ে যায়, ওটা দিয়ে ওটা যাতে না থাকে, হালুয়া টালুয়া লেগে থাকলে সেটা পরিষ্কার হয়ে যাবে, পিঠাগুলি নষ্ট হবে না, অনেকটা সময় ভালো থাকবে। এভাবে করে আমি সবগুলি পিঠা করে নিচ্ছি আস্তে আস্তে। সবাই ভালো থাকবেন, পিঠা করে খাবেন শীতকালে।